Hi, this is BSB Technology. আপনাদের মোবাইলে যে কোনো সমস্যার জন্য আপনারা আমাদের কমেন্টস করুন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেব। আজকে আমি আপনাদেরকে V30E এই ইউভি গ্লাসটি লাগিয়ে দেখাবো। দেখুন, প্রথমেই বাক্স থেকে সব জিনিসগুলো বের করে নিতে হবে। তো আরেকটি প্যাড নিয়ে আমরা মোবাইলটি বসিয়ে নিলাম এবং বাক্সের ভেতরে কি কি আছে সেগুলো বের করে নিলাম। বের করে নেওয়ার পর প্রথমে আমরা ইউভি লাইটটি জ্বালিয়ে নিলাম এবং মোবাইলটিকে সুন্দর করে ব্যালেন্স করে নিলাম। এইবার ভেতর থেকে যে টিস্যুটি পেয়েছি সেই টিস্যুটি দিয়ে সুন্দর করে মোবাইলটি পরিষ্কার করছি। দেখুন, এই পরিষ্কারে কিন্তু কোনো খামতি রাখলে হবে না, খুব সুন্দর করে পরিষ্কার করতে হবে, কারণ এই পরিষ্কারের ওপরে নির্ভর করে আপনার গ্লাসটি বসবে। আপনি যত ভালো করে পরিষ্কার করবেন তত ভালোভাবে গ্লাসটি বসবে। অতএব এই পরিষ্কার করার সময় কোনো রকম নেগলিজেন্সি করবেন না। আর যখন সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে তারপরে আবার আরেকটি ন্যাকড়া দিয়ে আবার সুন্দর করে পরিষ্কার করবেন। পরিষ্কার করা হয়ে গেল, তারপরে আমরা গ্লাসটি বসিয়ে একবার মাপটা দেখে নিলাম যে সব ঠিকঠাক আছে নাকি। এবার সব ঠিকঠাক থাকলে তখন আমাদেরকে এইবার আমরা করব গ্লু ব্যবহার করব। তো গ্লু ব্যবহার করার আগে আরেকবার পরিষ্কার করে নিলাম, কারণ আমরা আপনাদের আগেই বলেছি পরিষ্কারটাই এই ইউভি গ্লাসের মেন পার্ট। তো আমরা গ্লুটি মোবাইলের উপর ঢেলে দিলাম। খুব রেয়ার ক্ষেত্রে এমন হয়, দেখুন গ্লুর উপরে একটা বিন্দু রয়েছে, এই বিন্দুটা কিন্তু সরিয়ে দিতে হবে। বিন্দুটা না সরালে কিন্তু গ্লাস লাগানোর পরেও একটি বাবলস রয়ে যাবে। তো দেখুন, আমরা এবার গ্লাসটি সুন্দর করে বসাচ্ছি এর মধ্যে খুব সুন্দরভাবে। প্রথমে গ্লাসটি যখন বসাবেন না, বসিয়ে ছেড়ে দেবেন না, দু হাত দিয়ে ধরে রাখতে হবে। যখন মোটামুটি 80% হয়ে যাবে তারপরে আমাদের গ্লাসটি থেকে হাত সরিয়ে নিতে হবে। তারপরে ইউভি লাইট দিয়ে রে দিতে হবে। এই রেটি মোটামুটি মিনিট পাঁচেক দেবেন, তাহলে খুব ভালো হবে, কারণ এই রেটি যত সুন্দরভাবে দেবেন এই ভেতরে যে গ্লুটি আছে এই গ্লুটা ভালোভাবে শুকাবে। কারণ গ্লু যদি ভালো মতো না শুকায় তাহলে কিন্তু একদিন বাদে আবার হাওয়া ধরে নেবে। তাই আপনারা অবশ্যই খুব সুন্দরভাবে ইউভি লাইট দিয়ে পুরো গ্লাসটার ওপরে বুলিয়ে দেবেন। এখানে দেখে মনে হবে আপনাদের অল্প একটু টাইম আমরা ধরে রেখেছি, তা নয়, আমরা কিন্তু এখানে ক্যামেরাটা ফাস্ট করা আছে বলে অল্প সময়ের মধ্যে এটি হয়ে গেল। আর এর সাথে আরেকটি কথা বলে রাখি, ধারগুলো বেশি ভালো করে দেবেন, কারণ ধারগুলো থেকেই গ্লাসগুলো ছেড়ে দেয়। এরই সাথে আরেকটি সতর্কতা আপনাদের মাথায় রাখতে হবে যে মোবাইলটি যখন বসাবেন, গ্লু ঢালার আগে মোবাইলটি যখন বসাবেন, মোবাইলটি অবশ্যই একদম সমান জায়গায় বসাবেন, কারণ না হলে কিন্তু যেদিকে ঢাল থাকবে গ্লু সেদিকে চলে যাবে। তার ফলে দেখা গেল নিচের দিকে ঢাল থাকলে নিচের দিকে গ্লু চলে আসবে, তখন ওপরের দিকে গ্লু যাবে না, ফলে বসবে না গ্লাসটি। তাই অবশ্যই মোবাইলটি সমান জায়গায় রেখে তবেই গ্লাস বসাবেন। আর এর সাথে আরেকটি কথা বলে রাখি, এখন কিন্তু প্রত্যেক বাড়িতেই একাধিক মোবাইল থাকে, আর মোবাইল যাদের বাড়িতে আছে মোবাইলের সমস্যা নেই এরকম খুঁজে পাওয়া দুষ্কর। তাই মোবাইলে যে কোনো সমস্যার জন্য আপনারা আমাদেরকে কমেন্টস করুন, আমরা সেই সমস্যার সমাধান করে দেবো। শুধু মোবাইল নয়, আপনাদের ফেসবুক, ইউটিউব বা ব্লুটুথ হেডফোন, যে কোনো কিছুর ইলেকট্রনিক্স জিনিসের যদি কোনো সমস্যায় পড়েন, আপনারা আমাদের কমেন্টস করুন, আমাদের সাধ্যমতো আপনাদের সেসব সমস্যার সমাধান করে দেবো। দেখতে দেখতে আমাদের ইউভি গ্লাসটি লাগানো কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা আমরা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর অবশ্যই কমেন্টস করবেন আপনাদের সমস্যাগুলি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।